হামজারদলাহ ভয়নহু যখন ইসলাম তিনি কবুল করেননি শিকার করে ফিরছিলেন হামজরদিন সিংহ শিকার করতে পারতেন সিংহ শিকার চারটা কথা মনে করছে এরপর তিনি যখন যাচ্ছিলেন তখন এই দাসী হামজারদাকে বললেন হামজরদ্দ আনহু কে বললেন যে আপনি যদি দেখতেন কিভাবে আপনার ভাতি জাগে আবু জহেল অপমান করলো তাকে গালিগালাজ করলো তাকে আঘাত করলো তাহলে আপনি স্থির থাকতে পারতেন হামজরদ্দিন তখন বললেন সে কি সত্যিই কাজ করেছে সেই দাসী বলল বেলা বল্লাহ আল্লাহ কসম করে বলছে অবশ্যই সেই কাজ করছে করেছে হামজাবাদু বাসার দিকে না গিয়ে দারুন না দেওয়া অর্থাৎ মক্কার ওই যেটা কাবা দেখেন সেখানে গেলেন সেখানে দেখলে না সেখানে আবু জেহেল তার দলবলকে নিয়ে সেখানে দাঁড়িয়ে আছে হামজাদু ঘর থেকে নেমেই আবু জেহেলের কলার ধরলেন এবং প্রচন্ড জোরে একটা খুশি দিলেন প্রচণ্ড জোরে বলে দেয় আবু জাহেল কিন্তু ওই সময়কার মক্কার রাষ্ট্রনেতা মক্কার গোত্রের সব গোত্রের রসেক কিন্তু বানু মাকসুমের সর্দার হামজাদ এই কাজটা করলেন এবং বললেন রুদ্দাহা ইনি তো যদি ক্ষমতা থাকে আমাকে ঘুষি মেরে ফেরত দে যদি ক্ষমতা থাকে রুদ্দাহা ইনি ক্ষমতা থাকলে আমার গালেও একটা মেরে দেখা কথাটা তো এরকম আর কি আবুজেন কিছু করতে পারলো না হামজাদ আল্লাহ বললেন এ নিয়েও মা আল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই আমার ভাতিজা যা বলে আমিও তাই বলি রুদে হাই নিস্তা যদি তোমার ক্ষমতা থাকে তাহলে আমাকে আঘাত করে দেখাও আজকে থেকে আমি তার দলে সে যা বলে আমিও তাই বলি হামজরদানু ছুটলেন তার ভাতিজার দিকে দারুল আরগামে গিয়ে তাকে পেলেন এবং সেখানে গিয়ে বললেন ইয়াদি হে আমার ভাতিজা শুন তো আনসুরুকা বলে হামিয়া আমি তোমাকে এর আগে আত্মীয়তার সম্পর্কের জন্য প্রোটেক্ট করতাম বলেন আনসুরুক লিল ইসলাম আর আজকে থেকে আমি তোমাকে ইসলামের জন্য প্রোটেক্ট করবো ইচ্ছা এই ঘটনায় রাসুসলাম এত খুশি হয়েছিলেন তিনি হামজানাদি আল্লাহ ওহানকে একদম বুকে জড়িয়ে ধরে চুমু খাইলেন আর যখন হামজানাদি আল্লাহ ওখানে উহুদের মাঠে শহীদ হন আমাদের নোবে যে অঝোর নয় না কেঁদেছে তার সাহাদতের দৃশ্য যদি দেখতেন দেখতে পারতাম তাকে বর্ষা নিক্ষেপ করে হত্যা করা হয়েছে বর্ষাটা তার কলিজা ভেদ করে পিছন দিয়ে বের হয়েছে চোরাগুপ্ত হামলা চালিয়ে কারণ সামনে থেকে তাকে মারার ক্ষমতা ছিল না আজকেও ইসলামকে সামন থেকে শেষ করা তো সহজ না এই জন্য পিছন থেকে সব সময় চক্রান্ত করতে থাকে এরা কিভাবে কোথায় কি লাগায় দেওয়া যাবে কিভাবে কি করা আর তার কলিজাটা হিন্দা ছিঁড়ে তার দিয়ে কামড়ানোর চেষ্টা করেছিল এই হচ্ছে আমাদের শেকড়ের পূর্বপুরুষরা এই ঘটনাটা দেখেছিলেন ওই দিন দেখলেন এবং বাসায় গিয়ে তিনি চিন্তা করতে থাকলেন যে সব ফাসাদের মূল মনে হয় আরবের মধ্যে বিভক্তি সৃষ্টি হচ্ছে ফেতনা ফাসাদ সৃষ্টি হচ্ছে তাহলে আমার করণীয় কি আমিও তো একটা গোত্রের নেতা তার তিনি আদি গোত্রের নেতা ছিলেন তিনি খোলা তরবারি হাতে চললেন এবার তিনি নবীজিকে হত্যা করলেন ওই যে ঘটনাটা জানেন আপনারা

তিনি দরজা খুলে ঢুকলেন এবং জিজ্ঞাসা করলেন মা কোন তুমি রাউন তোমরা কি পড়ছিলে বোন অস্বীকার করলো যে আমি কিছু না তা হাত না বাইনা না আমরা পরস্পরের কথা বলছিলাম তখন তিনি বললেন যে ফেলা চাকরি বা কিন্তু আটু স্যামী কুমা সাবা বা তিনি বললেন যে আমি শুনেছি তোমরা দুজনে সাবা হয়ে গেছো মানে বেদিন হয়ে গেছো মিথ্যা বলবে না আমার কাছে তখন তার ভগ্নিপতি বললেন ইয়াওমার আল রাইতা হাক্কান ফি গায়রি দীনি এই কথাটা বললেন হে ওমর তুমি কি ইসলাম ছাড়া অন্য কোনো দিনের মধ্যে হক খুঁজে পেয়েছো তখন তিনি বুঝতে পারলেন সত্যি সত্যি ইসলাম কবুল করেছে তিনি মারধর শুরু করলেন এক পর্যায়ে বোনকে থাপ্পড় মারলেন রক্তাক্ত হয়ে গেলেন এবং বোন তার বোন তখন তার নাকের উপরেই বললেন যে শাহিদ তু আল্লাহ ইহ্লাহ আন্না মুহাম্মদ আব্দুল রসুল কি মা মাসে তোমার যা ইচ্ছা তুমি তাই করো আমি সাক্ষ্য দিচ্ছি আমরা যে আল্লাহ ছাড়া করি ঠান্ডা হলেন এবং যেহেতু বোনকে মারছেন একটা তো কাজ করে মাথা যখন ঠান্ডা হলো তিনি জিজ্ঞাসা করলেন যে তোমরা কি করছিলে তিনি বললেন না চিনি আমাকে ওই কাগজটা দেওয়া হয়ে আমার বোন আমি একটু পড়ে দেখি প্রথমে তিনি দিতে চান নাই পরে তার ভগ্নিপতি বললে তার স্বামী তাকে বললেন যে ইশারা করলেন তাকে দেও কারণ তারা জানতেন উমর রবিউল্লাহন একজন স্বচ্ছ মনের মানুষ ছিলেন মানে হয় হকের পক্ষে নালে বাতিলের পক্ষে মন একদম ফ্রেশ ভিতরে কোনো প্যাস নাই মানে আমাদের মতো না কিন্তু মানে কিছু কিছু হকে আবার কিছু কিছু বাতিলে দেখেন না সুবিধা সুবিধা খোঁজে আজকে যদি অনুকূল থাকে তাইলে প্রতিকূল থাকলে নাই এই টাইপের ছিলেন একদম স্ট্রেট ফরওয়ার্ড যে আমি হয় এদিকে আছি নাহলে এদিকে এবার উমর রবিআল্লাহন ও সেই ওই চিরকুটটা পড়া শুরু করলেন সেখানে ওই সুরা তোহা লেখা ছিল এবং বলে রাখি ওই সময় আরবে মেবি আমি একটু ভুল হতে পারি ষোলো থেকে সতেরো জন পড়াশোনা করতে পারতেন ষোলো থেকে সতেরো জন করতে পারতেন বাকিরা লেখাপড়া করতে জানতেন না না আমাদের লিখতে পড়তে পড়তে জানতেন জানতেন তিনি পড়লেন এবং পড়ে বুঝতে পারলেন যখন তিনি সুরার তেলাওয়াত করতে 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 এই আয়তে আসলেন সুরার তোহার দেখবেন প্রায় এই যে দশ থেকে বিশের মধ্যে আয়াতগুলো আছে যে তাদেরকে অবকাশ দাও সেই দিন পর্যন্ত জালেমদেরকে অবকাশ দাও সেই দিন পর্যন্ত যখন আল্লাহ পাক তাদের প্রত্যেককে ধরে ধরে হিসাব নেবেন এই আয়াতগুলো যখন তিনি পড়তে লাগলেন তখন তার হৃদয়টা গুলে মানে আল্লাহর কালাম তো তিনি বুঝতে পারছেন তিলাবাদ তিনি আর থাকতে পারলেন স্থির থাকতে পারলেন না তিনি একটা কথা বলেন আই মিন হ্যাঁ দ্য ফর রত কোরাইশ কোরাইশরা কি এটা থেকেই পালাচ্ছে তার ইশারা করলেন যে কোরাইশরা এখান থেকেই পালাচ্ছে তিনি চোখ দিয়ে দরদর করে পানি পড়তে লাগলেন তিনি বললেন হুজুন ইয়ে রসুল ইহি ওয়াসফা আমাকে আল্লাহ রসুল এবং তার সাহাবিদের কাছে নিয়ে চলো হাসলিম আমি তার কাছে যাব এবং ইসলাম কবুল করবো তিনি চললেন দারুল আরকামের দিকে সেখানে ছিলেন হামজারদাহ ওই যে কিছুদিন আগে ইসলাম কবুল করছেন হামজারতানহু একজনকে পাঠালেন দরজায় দেখো কে নক করছে সে গিয়ে দেখলো সাহাবির নাম সম্ভবত খাবাহ খান তিনি দেখলেন ফুটা দিয়ে যে ওমর এবং খাতার দরজার বাইরে তরোয়াল হাতে আছে তিনি ভয় পেয়ে গেলেন ভিতরে এসে বললেন ইবনুল খতাবিফ ইবনুল খাত্তাব তরবারি হাতে এসেছে তখন উমর সবাই ভয় পেয়ে গেলেন আবু বকর সিদ্দিক সহ যে এবার না জানি কি হয় কেমত হয়ে যাবে এখানে কারণ তার প্রচন্ড রাগ ছিল তিনি যে কত বড় যোদ্ধা ছিলেন সেটা বদরের মাঠে গেলে বুঝতে পারবেন বদরের মাঠে আমরা যখন যাব এসব তো হামজরাদু বললেন ম্যা লেখুম কাদ উজিত তোমাদের কি হয়েছে তোমরা ভয় পাচ্ছ কেন তাহুল আহু বাপ তার জন্য দরজাটা খুলে দাও লাউ ইউ রিদ বিহি লা লাউ ইউ রিদ সে যদি উত্তম কিছুর জন্য আসে ইসলাম কবুল করবে আও ইউ রিদ ভয়রন রয়ালি কি কোন কতলুগু আলিনা আর যদি ও খারাপ কোনো ইন্টেনশন এখানে আসে ওকে আমরাই ধরে মেরে ফেলে দিব এই যে হামজা উনিও কাউকে টেরান না তুমি এত বড় যোদ্ধা তো কি হয়েছি আমরাও অত মরচা কম তো তিনি উমরদউল্লা ওহানুর কলাটটা ধরে ভিতরে নিয়ে আসলেন নিয়ে এসে দরজার সাথে ঠেকিয়ে দিয়ে বললেন যে হ্যাঁ আইলা চেন চাহি হ্যাঁ ইয়ানজির আল্লাহ ভিকা কাওয়ারিয়া অ্যালা চেন চাহি হ্যাঁচ্চা তুমি কি ততদিন পর্যন্ত বিরত হবে না যতদিন না পাক তোমার উপরে কোনো শাস্তি আজাব পাঠাচ্ছে রাস্তান থেকে এভাবে তিনি ধমক দিবেন আর কি তোমরা উদিয়াল্লা ঠান্ডা হলেন কারণ উনি তো ইসলাম কবুল করতে সেখানে আসছে এরপর অসুস্থলাম সেখানে বের হলেন তিনি রাসুলের সামনে দাঁড়িয়ে উমর ইবনুল খতাব রাসুলের সাল্লাহ সাল্লামের সামনে দাঁড়িয়ে বললেন ইয়া রাসুল আল্লাহ হে আল্লাহ রসুল জি তু কে ও মিনুবিল্লাহ হে রসুল আমি আল্লাহ এবং তার রসুলের প্রতি ইমানদার হয়েই এখানে এসেছি ওয়াবিমা জি তাবিহি মিন এবং আপনি আল্লাহর পক্ষ থেকে যে কিতাব নিয়ে আসছেন তার প্রতি ইমানদার হয়েই আমি এখানে আসছি কালিমা সাক্ষ্য দিলেন রাসুলকে বুক ভরে বললেন যে এর আগ পর্যন্ত আমি ইসলামের যে বিরোধিতা করেছি আজকের পর থেকে আমি ইসলামের পক্ষের শক্তি হয়ে কাজ করবো ইনশাআল্লাহ আর তোমরা ইসলাম আমার আগে কবুল করে যত নেকি কামাই করেছো আজকে থেকে ইনশাআল্লাহ আমি তোমাদেরকে টক কর দিব ইনশাল্লাহ তিনি ঘর থেকে বের হয়ে গেলেন প্রথমে গেলেন আবু জেহেলের বাসায় আবু জহেলের বাসায় নক করে বললেন হ্যালো আলিম চায়নি কথা তুমি কি জানো যে আমি ইসলাম কবুল করেছি বুকের পাঠা দেখছেন দিন পালন করে বাসায় বলতেই পারে না যে আমি কোরআন সন্না ফলো করছি আমি দিন পালন করছি বাপের ভয় মায়ের ভয় সরকারের ভয় নেতা খেতার ভয় কত ভয় আমাদের বাপদাদাই কি আসলে এরকম ছিলেন তিনি আবু জাহেলের বাসায় গিয়ে বললেন তুমি কি আলিম আবু জাহেল তুমি কি জানলা যে আমি ইসলাম কবুল করছি আবু জেহেল আকাশ থেকে পড়লো হাল ফাল হায় তুমি কি সত্যি এটা করেছো লায়াল এটা করিও না ও ভয় পেয়ে যাচ্ছে কোনো এ তো ইসলামে গেলে খবর আছে আমাদের

এরপরে লোকজন তাকে মারা শুরু করব সবাই তাকে মারা শুরু করবো পারতেছিল না তার সাথে তিনি একাই আট দশ জনকে ডিফেন্ড করতেছিলেন এক পর্যায়ে সেখানে আরও কিছু গোত্র নেতা আসে এবং তাদের মারামারিটা বন্ধ করে দেন এবার দেখেন মারামারি বন্ধ করে দিয়ে একজন উমর রদিউল্লাহকে বলছিলেন যে ওমর তুমি কি চুপ থাকতে পারতে না এই যে আমাদের হিকমা আছে না চুপ থাকো ওমর তুমি কি চুপ চুপ থাকতে পারতে না তোমার ইমুল খাতা বলছেন ওল্লাহ আহিলা একতুমুল হাক্ক বহু আলামু যখন আমি সত্য জেনেছি আল্লাহর কসম করে বলছে আমি সত্যকে গোপন রায় না লা মিনাল বাতিল কেন ফাররক আল্লাহ বাইনা লেই লি অল্নাহা আমি সত্যকে মিথ্যা থেকে আলাদা করে দিব ঠিক যেমন করে আল্লাহ রাত থেকে দিনকে আলাদা করে দেন এই ঘটনার পরে তার নাম হয়েছে আল ফারুক পার্থক্যকারী যেমন করে মিরাজের ঘটনার পর হৌ রোকস সিদ্দিকের নাম হয়েছে কি সিদ্দিক প্রত্যেকটা পিছনে একটা ঘটনা আছে পড়তে হবে এগুলো জানতে হবে আপনি ওই রাজ্যে বিচরণ করবেন তখন এসব এবার ইসলাম শক্তিশালী কারণ বড় বড় দুজন নেতা আমাদের পক্ষে মনে করেন পুতিন আমাদের পক্ষে মনে করেন ওই আরও বড় বড় কিছু নেতা আমাদের পক্ষে এখন ইসলাম শক্তিশালী তাদের কাছে ক্ষমতা আছে লোকজন জলবল আছে আরও অর্থ সম্পদ আছে এবার রসুল্লাহ আসলাম এর কাছে গিয়ে উমর রদিউল্লাহ বললেন ইয়া রসুল্লাহ আলাসনা আল হাক বাতিল এভাবে বলতে থাকলেন আমরা কি হকের উপর নাই ওরা কি বাতিলের উপর নাই মুসলিম মুসলিমান তারা কি মুসলিম না আমরা কেন এখানে গোপনে এভাবে ইসলামের দাওয়াত দিব আজকে থেকে প্রকাশ্যের দাওয়াত তারপর থেকে ইসলামের প্রকাশ্য দাওয়াত শুনবো এবং মিছিল করতে করতে তারা কাবা ঘরে গেলেন এবং সবাই স্লোগান দিতে থাকলেন লাহ লা রসুল্লাহ লাহ মুহম্মেদুল রসুল্লাহ এবার আরবের লোকরা জাজুল্লমান একটা দৃশ্য দেখতেছে রেভলিউশন হঠাৎ করে এই যে পঞ্চাশ ষাট সত্তর জন মানুষ বের হচ্ছে রাস্তায় এবং কালিমার সাক্ষ্য করেছে ওই সময় কিন্তু এই পপুলেশনটা খুব কম না একটু বেশি এবার নির্যাতনের মাত্রা আরও বাড়তে থাকলো আমাদের হাতে অল্প সময় আছে আমি পাঁচ মিনিটে শেষ করছি ইনশাল্লাহ নির্যাতনের মাত্রা বাড়তে থাকলো এবং এক পর্যায়ে সাহাবিদের প্রতি এমন মর্মান্তিক নির্যাতন করা হলো কিছু নমুনা আপনারা জানেন ওই যে বিলাল রদিউল্লাহ ভয়ানহর ঘটনা সুমাইয়া রদিউল্লাহ ভয়ানহর ঘটনা আবার খাবাব তারপর মোসাহিন ওমায়ের এদিকে উসমান রদিউল্লাহন ইভেন আবু বকর সিদ্দিক সমস্ত সাহাবিকেই টর্চার করা হলো মানে ফিজিক্যাল মেন্টাল ইকোনমিক্যাল এমন কোনো টর্চার নেই যেটা করা হয় এরপর রসুল সাল্লাহসাল্লাম তাদেরকে বললেন আবি সিনিয়ায় তোমরা হিজরত করো দিন কায়েম দেখেন অনুকূল পরিবেশে এখন আমরা প্রকাশের দাওয়াত দিচ্ছি এখানে নির্যাতন হচ্ছে ওখানে কিন্তু বোমব্লাস্ট করছি না আমরা বলছি যেখানে দিন পালনের সুযোগ আছে অনুকূল পরিবেশ আছে তোমরা সেখানে চলে যাও সাহাবিরা চলে গেলেন ইথিওপিয়ায় ওই যে আমি গতদিন খুব ভাই বলেছিলাম ওখানে একজন বাচ্চা ছিলেন সেই বাচ্চার নাম নাজাসি সে ছিল একজন খ্রিস্টান নাসারা একজন খ্রিস্টান আমাদেরকে আশ্রয় দিল সব খ্রিস্টান এক না সব খ্রিস্টান এই পশ্চিমা সভ্যতার মতো ওই ছেলে ছেলে বিয়েকে জায়েজ বলে না এর গডলেস পিপল এই পৃথিবীর সবচেয়ে বড় জাল এবং এবং আবু যে বটে এই বাচ্চা নাজাসি আমাদেরকে আশ্রয় দিলেন আমরা রেফিউজি ছিলাম সেখানে ওরা আমাদেরকে আশ্রয় দিল এবং আমরা সেখানে শান্তিপূর্ণ একটা পরিবেশে দিন পালন করতে থাকলাম প্রথমে একবারে হিজরত হলো তারপর আরও একটা দল হিজরত করল এবং কাফেররা বসে থাকেনি তাও সেখানে কূটনৈতিক তৎপরতা চালালো আমর আসকে সেখানে পাঠানো হয় এবং সেখানে মোনাজারা বাহাস হয় সেই বাহাসে জাফর রবিউল্লাহ আনহু ওই বাচ্চার সামনে দাঁড়িয়ে সুরা মারিয়াম তেলাওয়াত করেছিলেন আর ওই বাচ্চা কিন্তু ছিল নাসারা বা খ্রিস্টান সুরা মারিয়ামের তেলাওয়াত শুনে সেই বাচ্চার চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তে থাকে তিনি বুঝতে পারলেন যে এটা আল্লাহর পক্ষ থেকে এসে তিনি বলেছিলেন একটা কথা এটা লোক সামলাতে পারছেন তিনি বলেছেন যে ইন বলেছেন এই বাচ্চা বলেছিলেন যে তুমি যে তেলাওয়াত করলে শুনে মনে হচ্ছে ইসার কাছে যেটা এসেছিল এটা সেই একই আলোক বর্তিকা থেকে এসেছে এ তো খ্রিস্টান এ কি এদের মতো খ্রিস্টান এরা কি এখান থেকে হেদায়ত নিবে না সেই বাদশাহ নাজাসি মুসলিমদেরকে আশ্রয় দিলেন সেখানে আমরা থাকলাম এক পর্যায়ে এদিকে নির্যাতন আরও বাড়তে থাকলো রাসুসুল্লাহাম এবং সাহাবীদেরকে তিন বছর বয়কট করা হলো তিন বছর তিন বছর তারা ওই যে পাহাড়ের পাদদেশে ওটাকে বলা হয় শিয়ারে আবু তলেব সেখানে তিন বছর গাছের ছাল পাতা খেয়ে গেছে সামান্য ভাই কষ্ট করে একটা সেমিনারে আসতে পারেন না দিন কেমন স্বপ্ন দেখেন সামান্য দশটা টাকা খরচ করতে পারেন না মাসি জ্ঞানও দিতে পারতেছেন না সামান্য একটু পড়বেন সেটা পড়তে পারেন না দিনের জন্য সামান্য একটু এফোর্ট দিবেন জানমাল ব্যয় করবেন কোন মুখ দিয়ে সাহাবেদের নাম উচ্চারণ করেন তিন বছর শুধু গাছের ছাল খেয়ে দেখেছে ওই সময় অনেক ত্রাণ আসতো আমজারদুল্লাহ ত্রাণ ফেরত দিতেন ত্রাণের দরকার নাই আল্লাহ রিজিক দিবেন কি ইমান কি জাজবা আমাদের বাপদাদা সবাই আমাদের শেখর আমাদের গায়ে তাদেরই রক্ত আছে কিন্তু কোনো না কোনোভাবে উপমহাদেশ ইসলাম তারা প্রচার করেছেন যাই হোক এবার এই বয়কটটা যখন উঠে যায় তখন তায়েফে হিজরত করলেন মক্কায় চলে আসেন এবার মক্কায় তিনি যখন স্টে করলেন নবতের দশ এগারো আর বারো এই তিনটা বছর শেষ করছি আমি দশ এগারো বারো এই তিনটা বছরে মদিনা জিয়াশরিফ থেকে প্রথমে ছয় জন তারপরে বারো জন তারপরে তেহাত্তর জন পরপর তিন বছরে তিনটা গ্রুপ আসলো প্রথমে ছয় জন তার নেতৃত্বে ছিলেন আসা পরের বছর তার পরের তেহাত্তর জন আর দুজন নারী মোট পঁচাত্তর জন এই পঁচাত্তর জন এসে রসুলের কাছে বায়াত করলেন বায়াত করে রসুলকে বললেন যে আপনি মদিনায় হিজরত করেন এবার রসুল সাহাবিদেরকে নিয়ে মদিনায় হিজরত করলেন আর মদিনায় হিজরত করার পরে সেখানে ইসলামিক স্টেট বা খিলাফ হয় স্টেট কায়েম হলো তারপরে দিন কিভাবে কায়েম হলো সেটা আমরা ইনশাআল্লাহ চলাতে পর শিখবো ইনশাল্লাহাকুম আসসালামাইকুম রহমতুল্লাহ রাহু আলহামদুলিল্লাহ প্রশংসা সেই আল্লাহ পাকের জন্য যিনি আমাদেরকে মাগরিবের সালাতের পর আবারও বসার তৌফিক দান করেছেন সবাই বলে আলহামদুলিল্লাহ হৃদয়ের অন্তঃস্থল থেকে দরুদ পাঠ করি আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলুসালামের প্রতি আল্লাহম সাল্ল আল মুহম্মদ আল্লাহমাদিকা আলম মুহমেদ মাগরিবের সালাতের আগ পর্যন্ত আমরা যতটুকু আলোচনা করেছিলাম মদিনায় হিজরত পর্যন্ত হিজরতের যে মূল ঘটনাটা সেই ঘটনাটা হচ্ছে যে ইয়াস বা মদিনা থেকে প্রথমে ছয়জন যুবক মক্কায় আসেন হজের মৌসুমে হজ কিন্তু তখনও ছিল মানে এই হজ সিস্টেম না বিকৃত হজের সিস্টেম কারণ তারা দাবি করত। যে আমরা ইব্রাহিম আর সালামের রিলিজিয়ন ফলো করি মক্কার প্রয়সা এটা দাবি করত। আমরা ইব্রাহিমই দিন ফলো করি এই জন্য তারা হজও কিন্তু করত। এখনও দেখবেন এখনও যারা মুশ্রেক আকিদাল আলন করে তারাও কিন্তু বছর বছর হজমরা ঠিকই করে তো এটা নতুন কিছু না তো এই হজের মৌসুমে ইয়াসরিফ থেকে প্রথমে ছয়জন যুবক এই মক্কায় আসে হজ করতে যারা আগে শুনেছিল যে শেষ জামানায় একজন নবী আসবেন এই যে শেষ জামানা সম্পর্কে সচেতনতা এটা নতুন কিছু না এটা সবাই করেছে আগে যুগে যুগে ইহুদিরা খুঁজে খুঁজে যে কবে নবী বের হবে আমরা কবে তার কাছে বায়াত নিব। যখন দেখলো নবী ইসমাইল আল ইসলামের বংশ থেকে আসে তখন তারা সেখান থেকে বায়াত নিল না উদ্ধত অহংকার করলো অথচ আমরা কিন্তু ওদের কাবা বা বায়তুল কেন্দ্র করে দীর্ঘদিন নামাজ পড়েছি এটা বোঝানোর জন্য যে একই সোর্স থেকে সব নবী এসেছেন যাই হোক এই ছয়জন যুবকের নেতৃত্ব দিয়েছিলেন আসাদ বিন জোরারা হরদিউল্লাহ আনহাম একজন সাহাবী তিনি রসদুল্লাহামের সাথে দেখা করলেন ছয়জন সাহাবিকে সাথে নিয়ে আমাদের নবীজি সাল্লাহ আলী আসাল্লাম কোরআন পাঠ করে শোনালেন তাদেরকে ইসলামের দাওয়াত দিলেন এবং এই ছয়জন ইসলাম কবুল করলেন আলহামদুলিল্লাহ এই প্রথম মদিনা থেকে কেউ এসে ইসলাম কবুল করলো এর পর্যন্ত দেখলেন দীর্ঘ দশ বছর কত চড়াই উতরাই আমাদেরকে পার হতে হলো এদিকে কাফেরদের নির্যাতন কিন্তু ব্যাপক হচ্ছিল বয়কট করেছে তিন বছর তার পরের বছর খালিজা রানহ মারা যান একই বছর চাচা আবু যান মাত্র তিন দিনের ব্যবধানে সম্ভবত এবং এতে করে নির্যাতন আরও বেড়ে যায় ওখানে থাকা আমাদের জন্য কষ্টকর হয়ে যায় তখন নবীজি চাচ্ছিলেন হিজরত করার জন্যেই বাগের আদেশের অপেক্ষা করছিলেন এই প্রথমে তিনি আবি সিনে পাঠিয়েছেন সাহাবিদেরকে তারপর নিজে গিয়েছেন তায়েফে আপনারা জানেন তায়েব থেকে তাকে রক্তাক্ত হয়ে ফিরে আসতে হয় তায়েববাসী ইসলাম কবুল করেনি সেখানে তিনজন ভাই ছিল আব্দে ইয়ালাইল আবদে মাসরৌদ আর হাবিবিনামর এরা নবীজিকে পাথর নিক্ষেপ করে মাথা ফাটিয়ে দিয়েছিল ছোট ছোট ছোটো ছেলেপেলেদেরকে লেলিয়ে দিয়েছিল যারা নবীজিকে রক্তাক্ত করেছিল আর আমাদের নবীজি তাদের জন্য বদ দোয়া করেননি বরং দোয়া করেছিলেন যে আমি আশা করি আল্লাহ পাক এর পরবর্তী জেনারেশন থেকে এমন কাউকে বের করবেন যারা আল্লাহর একত্ববাদে বিশ্বাস করবেন একটা তথ্য দিয়ে রেখে আপনাদেরকে আবু হুরার রদি আল্লাহ কিন্তু ওই তায়েফ বা সিঁড়ি সন্তান যদি নবীজ বদয়া করতেন তাহলে আমরা আজকে আবু হরার রি আল্লাহকে পেতাম না তাকে তার কাছে কিন্তু আসমান এই যে আপনার পাহাড় পর্বতের ফেরেস তাকে পাঠানো হয়েছিল পাহাড় পর্বতে ফেরেশতা থাকে এই কথা আমাদের গডলেস ওয়ার্ল্ড বিশ্বাস করবে না এডুকেশন সিস্টেম সেকুলার কনসেপ্ট আর বিশ্বাস করবে না তো আমরা ওদেরকে বলি তোমরা গেট লস তোমরা কিন্তু হবে পাহাড় পর্বতে ফেরেশতা যখন এসেছিলেন বলেছিলেন পাক আপনার সাথে তায়েববাসী যা করেছে আল্লাহ দেখেছেন আপনি যদি চান দুই পাহারকে পিসে একদম তায়েফকে শেষ করে দিব নবীজি বললেন আমি চাই আল্লাহ বাক ওদেরকে তো যাই হোক এরপরে নবীজি হিজরতের অপেক্ষা করছিলেন এই সময় ঘটনাটা ঘটে ছয়জন ইয়াসরিবের যুবক আসেন তারা ইসলাম কবুল করেন তারপর তাদেরকে আবার নবীজি পাঠিয়ে দেন মদিনায় পাঠিয়ে দেন বলেন তোমরা ওখানে দাওয়াতে কাজ করতে